Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog. Guys, আমি আমার হাজবেন্ড, আমার দেওর, আমার ননদিনী, ভাতিজি, ননদ ভাতিজি একটাই, সবাই মিলে আমরা ঘুরতে বের হয়েছি। আমরা আজকে যাব রংপুর চিকলি পার্কে। সবাই মিলে উদ্যোগ উঠেছি, আমরা সবাই মিলে যাব। এখন আমরা আছি রংপুরে, রংপুর শাপলা চত্বরের পাশে। আমাদের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটাই দেখেন। ভিডিওটা দেখেন। অবশেষে আমরা টিকিট কাটতে চলে এসেছি, টিকিট কাটতেছি। এখানে টিকিট কাটার পর ভিতরে প্রবেশের জন্য আবার টিকিট কাটতে হবে। সো আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। অবশ্যই আমাদের টিকিট কাটা শেষ, আমরা এখন ভিতরে আমরা ভিতরে প্রবেশ করলাম। আবারও সামনে গিয়ে আবারও টিকিট কাটবো। তো আমাকে সে রাগ দেখাচ্ছে আমি সামনে যাইনি কেন, এই কারণে। আমার ভাতিজি আমার সঙ্গে খেয়ালি করতেছে, আমিও তার সাথে খেয়ালি করতেছি। করতে করতে আমরা চিকলি পার্কে প্রবেশ করলাম। এখন আবারও টিকিট কাটার জন্য সামনে এগিয়ে যাচ্ছি। আমাদের ভিডিওটা দেখেন। একজনও টিকিট কাটার জন্য সামনে এগিয়ে গেছে, আমি দুজন পিছিয়ে পিছিয়ে হাঁটতেছি, আমরা যাচ্ছি। আমরা অনেক স্লো যাচ্ছি, কিন্তু আমরা অনেক বকা খাচ্ছি আমরা দুজনে মিলে। অবশ্যই আমরা চিকলি পার্কে প্রবেশ।
গাইস, প্রথমে আমরা এন্ট্রি টিকিট কাটার পর এবার হচ্ছে যেহেতু আমরা ভিতরে যা প্রবেশ করবো, সেক্ষেত্রে আমাদের এক্সট্রা টিকিট কাটার পর আমরা ভিতরে যাচ্ছি। সেক্ষেত্রে দেখেন আমরা সামনে এগিয়ে হচ্ছে এখন ভিতরে টিকিট কাটবো টিকিট কাটবো এখানে হচ্ছে আমরা পাঁচজন ছিলাম, সেক্ষেত্রে আমাদের একসঙ্গে পাঁচটা টিকিট কাটতে হবে। টিকিট ছাড়া ভিতরে অ্যালাউ না। তো আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম টিকিট কাটার জন্য। অবশেষে টিকিট কাটা শেষে আমরা এখন এই মুহূর্তে হচ্ছে ভিতরে চলে যাব। এক এক করে এন্ট্রি আমরা নিয়ে ভিতরে চলে যাচ্ছি। গাইস, তোমরা এখনো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমরা এখন অলরেডি হচ্ছে ভিতরে প্রবেশ করছি। প্রবেশ করার মাত্র দেখতে পাচ্ছেন আমার এবং আমার ভাতিজি তারা দুজন সামনে এগিয়ে যাচ্ছে। আর একটা হচ্ছে আমাদের রংপুর চিকলি পার্ক, যেখানে হচ্ছে ওয়াটার চিকলি পার্ক। যেহেতু আমরা অলরেডি হচ্ছে এখন চিকলি পার্কের ভিতরে আছি, সো গাইস তোমরা আমার পাশেই থাকো। যারা যারা আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবো। এত করে কষ্ট করে ভিডিও করে তোমরা আমাকে সাপোর্ট করো না, সাপোর্ট করবে প্লিজ প্লিজ।
আমরা এখন সবাই নাগরদোলা উঠবো। এই সবচেয়ে বড় নাগরদোলাটাতে পার পিস একশো টাকা করে। আমরা তিনজন উঠবো তিনশো টাকা দিয়ে। তো ওখানে ওঠার সময় যা ভয় লাগে তা ধারণার বাইরে। ওখান থেকে উঠে আমরা বেরিয়ে আসলাম। আসার পর বাইরে আরো অনেক কিছু আছে, সেগুলো দেখতেছি আমরা। দেখার পর একটু শর্ট ক্লিপে আমরা ভিডিও বানাইলাম। বানানোর পরে আমরা এখন ঘোরাঘুরি করতেছি খাওয়া দাওয়ার পর সবাই মিলে। এখানে আমরা রাজার সিংহাসনে বসছি, বসে হাঁটাহাঁটি করলাম। এখানে সে আমাকে প্রপোজ সে প্রপোজ করতে যেয়ে নাকি তার কোমর ভেঙে গেছে। আমি তাকে একটু গালিগালাজ করলাম, করার পর সে আমাকে প্রপোজ করলো, আমি তাকে ইয়েস বলে দিলাম। ঝর্ণার পাহাড়ে একটু তার ফিল নিলাম চারিপাশে। নেওয়ার পরে আমরা দেখতে আসি অনেক ভিউজটা জাস্ট সুন্দর। রাতের বেলা আরো বেশি সুন্দর পাহাড়টা দেখতে। মাছগুলো আছে লাল নীল, অনেক কিছু সুন্দর লাগে। চিকলি পার্কে দিনের বেলা অত যা সুন্দর লাগে না, রাতে আসলে অনেক সুন্দর লাগে। তো আমরা স্পিড বোটের কাছে আসলাম স্পিড বোটে ওঠার জন্য, তো উঠতে পারলাম না, সেখানে একটু ঘোরাঘুরি করলাম, করার পর অবশেষে আমরা বেরিয়ে গেলাম। তো এখন আমরা বেরোতে গিয়ে ওখানে অনেকক্ষণ বসে আছি, তারপরে বেরিয়ে পড়লাম। ওর কাছে ফুলের আবদার করলাম, সে আমার জন্য ফুল আনতে গেল। ফুল আনতে গিয়েও চিল্লাচিল্লি করলাম, ফুল নিয়ে আসতেছে। অবশেষে রাস্তায় রাস্তায় গাড়ি ঘোড়ার জন্য সে আটকে গিয়েছিল। আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো লাগলো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে।